এই যে আমাদের রাক্ষসের দল, খালি খাই খাই, আর নিয়ে আসছি হচ্ছে একদম তাজা বেকারির সামনে। ও ভাই, ইসকা নাম क्या है বেকারি কা?
জয় হিন্দ বেকারি।
জয় হিন্দ বেকারি। হ্যাঁ, এখানে হচ্ছে একদম চোখের সামনে রান্না করে দিচ্ছে ব্রেড, একদম মানে তাজা তাজা যেটা আর কি।
ইন্ডিয়া ভ্রমণের আজকে ডে সিক্স, আর আমরা আছি হচ্ছে পাঞ্জাব প্রদেশের পাঠানকোট, যাব হচ্ছে পেহেলগাম, মোটামুটি সাড়ে চারশো পাঁচশো কিলোমিটারের রাইড।
টনি ভাইয়ের গাড়ি, টনি ভাইয়ের জন্য এটা চয়েস করছি, আর এস টু হান্ড্রেড। কতদিন নিলেন টনি ভাই?
লক্ষ পঁচাশি হাজার রুপি।
দুই লক্ষ পাঁচ রুপি। তা বাংলাদেশে কনভার্ট করলে তো অনেক টাকা হইব, সাড়ে তিন লাখ।
আরে বাবা, সোহাগ কি মনোযোগ দিয়ে পত্রিকা পড়তেছে, আর টনি ভাইও পত্রিকা পড়তেছে। টনি ভাই পত্রিকা বুঝেননি ফররাজে।
দৈনিক সাবেরা টাইম। আর ওখানে ঘটনা কি তাহলে জানেন ভাই?
দৈনিক সাবেরা টাইম।
আচ্ছা, দৈনিক সাবেরা টাইম।
কিতা কিতা লেখছে একটু কইন, আর কিতা কিতা লেখছে?
জি, আর লেখছে উদ্বোধন হবে আগামী আঠারো তারিখ,
আচ্ছা,
কিন্তু কিছু দুষ্কৃতী বাইকার এর মধ্যে প্রবেশ করে মানে উনার যে উনার মনটা ভেঙে দিয়েছেন, উনি উদ্বোধন করতে পারেন নাই।
হুম, এটা হচ্ছে পাঠানকোটে। তো আমরা জয়পুরেও এরকম অনেকগুলা হেলমেটের দোকান দেখতাম রাস্তার পাশে। তো জিজ্ঞেস করছিলাম যে এগুলা রাস্তার পাশে কেন শোরুম ছাড়া, আর নর্মাল হেলমেট কেন? কারণ ইন্ডিয়া তো বাংলাদেশের মতো কিছু বাইকার আছে যারা পুলিশের ডরে শুধুমাত্র হেলমেট পরে। তো এই এলাকার যারা আছে এরা এদিকে আসার সময় এই ভাইয়ের কাছ থেকে এগুলো আসলে রেন্টে নিবে। তো আল্লাহর নাম নিয়ে রাইড শুরু করলাম। আর আজকে হচ্ছে আমাদের ডেস্টিনেশন পেহেলগাম। আর এখন পাঠানকোট থেকে রওনা করছি, মোটামুটি সাড়ে চারশো কিলোমিটার প্লাস আজকে রাইড করতে হবে। তো এখন হচ্ছে সকাল দশটা। তো আমাদের টার্গেট হচ্ছে বিকালে, মানে সন্ধ্যার আগে পৌঁছানোর জন্য রেস্ট টেস্ট রাস্তায় নিয়ে। তো রাস্তার কন্ডিশন যা দেখতেছি ভালোই রাস্তা, যদি সেম রাস্তা থাকে তাইলে বেশি সময় লাগার কথা না। আর দুই লেনের রাস্তা, সো আসা যাওয়া গাড়ি আলাদা আলাদা ভিন্নভাবে যাচ্ছে আসতেছে। তো ওইরকম রাস্তায় আসলে ইন্ডিয়াতে ম্যাক্সিমাম রাস্তায় পাইছি যে খুবই ভালো রোড কন্ডিশন, আবার অনেক জায়গায় খুব খারাপও পাইছি আর কি। তো এই শুরু হয়েছে, এতক্ষণ খুবই ভালো রাইড করছিলাম, দুই লেনের রাস্তা ছিল, আর এখন হচ্ছে সিঙ্গেল লেনের রাস্তা। আর এত পরিমাণ ট্রাক, আর এগুলা এত বড় বড় ট্রাক মানে বলার বাইরে। ট্রাকের পিছনে মানে পিছনে থাকা মানে আবার আমার পিছনে যদি কোনো ট্রাক থাকে তাহলে ওইটাও হচ্ছে ভয়ঙ্কর।
মানে এক কথায় এত বড় বড় ট্রাক তো আর বাংলাদেশে নাই, আমরা অভ্যস্ত না। আর প্রচুর লোডেড, মানে প্রত্যেকটা ট্রাক কি পরিমাণ লোডেড সেটা কিন্তু ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রচণ্ড লোডেড। আবার বাসও চলতেছে, ম্যাক্সিমাম ট্যুরিস্ট বাস আর হচ্ছে ট্যুরিস্ট পিক আপ, এগুলোই মূলত এই রাস্তায় বেশি চলাচল করে। আর হচ্ছে যেটা পাঠানকোট বা ইন্ডিয়ার অন্যান্য যে প্রদেশগুলা, ওই প্রদেশগুলা থেকে কিন্তু ট্রাকে করেই একমাত্র কাশ্মীরের যে অঞ্চলগুলা ওদিকে মালামাল নিয়ে যায় আর কি। সো এটা একটা প্যারা। আর এই যে একটা ব্রিজ সামনে এত সুন্দর, এটা সম্ভবত রাস্তাগুলোর আরো উন্নত করতেছে, কানেক্টিভিটি বাড়াইতেছে। আমি ফলো করছি যে রাস্তার মানে যাতে আরো দ্রুত সময়ে কাশ্মীর পৌঁছানো যায়, এই জন্য অনেক জায়গায় দেখছি যে পাহাড়ের ভিতরে হচ্ছে রাস্তা তৈরি করতেছে আর কি। আর আবার যানজট সামনে। তো মানে ম্যাক্সিমাম আমরা আসলে ভুল করছি যেটা, সেটা হচ্ছে আমাদের আরও সকালে বের হওয়া উচিত ছিল। আমরা বুঝতেই পারি নাই যে এই রাস্তায় আমরা এত পরিমাণ প্যারা খাবো, প্যারা বলতে এত পরিমাণ যানজট থাকবে আর কি, প্রচুর ট্রাফিক এক কথায়। আর রাস্তা কিন্তু একদম সোজা না, প্রত্যেকটা রাস্তায় প্রচুর পরিমাণ আঁকা বাঁকা, আঁকা বাঁকা হওয়ার কারণে মানে ঠিকমতো গাড়ি টানাও যাচ্ছে না। আর এই যে একটা গাড়ি অকেজু, সো এই কারণে আর কি মানে প্রচুর সময় যাচ্ছে। দেখা যাচ্ছে দশ কিলোমিটার রাস্তা আমাদের দশ কিলোমিটার রাস্তা পার হইতে প্রায় বিশ পঁচিশ মিনিটও লেগে যাইতেছে আর কি। যে জায়গায় আমরা টার্গেট করছিলাম যে প্রতি মিনিটে এক কিলোর মতো আমরা ইয়ে করবো আর কি। কি হইলো এই জায়গায়? ওই জায়গাতেও একটা ছোটখাটো প্রবলেম চলতেছে, হয়তো বা গাড়ির সাথে কিছু একটা হয়েছে। তো আমরা এগুলা দেখে আসলে লাভ নাই, আমরা আমাদের আর নিজের রাস্তা মাপি। তো হয় আসলে এগুলা সবসময় হয়, সব জায়গায় হয়। রাস্তায় বেরোলেই ছোটখাটো প্রবলেম, গ্যাঞ্জাম। তবে প্রচুর প্যারা খাইতে হইতেছে এক কথায়, এত পরিমাণে ট্রাফিক রাস্তায় আর এত গাড়ির চাপ। যদি বুঝতাম তাহলে সকালে একদম ভোরে বের হইতাম, ভোরে বের হইলে হয়তো বা আর লোকাল অনেক যারা গাড়ি চালায় চালকদের সাথে কথা বলছিলাম, তারাও বলছে যে সকালে বের হওয়ার জন্য, সকালে যানজট একটু কম থাকে। সো যখনই একটু ফ্রি পাইতেছি আর কি তখনই টানতেছি গাড়ি, যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। কারণ হচ্ছে হর্ন দিচ্ছি বেশি যাতে বিপরীত সাইডের গাড়ি, কারণ অনেক কার বিপরীত সাইডের গাড়ি যাতে আমার উপস্থিতি জানতে পারে এই জন্য।
হুম, সামনে আবার যানজট। মানে এখন মূলত হচ্ছে আধা ঘন্টা রাইড করে কিন্তু আমরা এই রাস্তায় টায়ার্ড, মানে ভালোই টায়ার্ড। কিচ্ছু করার নাই। যদি ছাপড়িদের মতো মানে একটা ছাপড়ি না হই তাহলে আজকে আর পৌঁছানো লাগবে না, সম্ভবত এই রাস্তাতেই সন্ধ্যা ছয়টা হয়ে যাবে, এরকম পরিস্থিতি আর কি। হাই, <laughs> সাইড নিচ্ছি, মানে দুই ট্রাক এবং বাস এগুলার মাঝখান দিয়ে যতটুকু পারতেছি মানে সামনে যাচ্ছি আর কি। আর এই জায়গায় তো একদম জাম, কিছু করার নাই, বাংলাদেশের অভিজ্ঞতা কাজে লাগাইতেছি। রাস্তার ডান পাশ বাম পাশ, তবে কোনো প্রবলেম নাই, সবাই মানে খুবই হেল্পফুল। মানে লোকাল যারা বাইকার, লোকালও যারা যাচ্ছে তারাও ওইভাবেই যাচ্ছে, তো আমরাও ওইভাবেই যাচ্ছি আর কি। মানে সাউথ এশিয়ার মানে এশিয়ান যেই দেশগুলা সবগুলার কালচার মোটামুটি প্রায় একই। দেখলাম যে ম্যাক্সিমাম এদিকেও বাইকাররা তেমন একটা হেলমেট টেলমেট পরে না লোকাল যারা। ভাই এই রাস্তায় রাইড করা কিন্তু মানে এত ইজি না, ভিডিওতে যত ইজি মনে হচ্ছে তত ইজি না, প্রচুর ব্যালেন্সের দরকার।